আলু ব্যবসায়ী সমিতির অনির্দিষ্টকালের ধর্মঘটের জের এবার হাফ সেঞ্চুরি করলো আলুর দাম, মাথায় হাত মধ্যবিত্তের। রাজ্য জুড়ে আলু ব্যবসায়ী সমিতির অনির্দিষ্টকালের জন্য ধর্মঘটের ডাক, আর এর প্রভাব পড়ল নদিয়ায় বিভিন্ন প্রান্তের পাশাপাশি শান্তিপুরে আলুর বাজারে। প্রতিদিনই সেই বাজারগুলিতে লরি লরি আলু আসতো, কিন্তু হঠাৎই আলু ব্যবসায়ী সমিতির এই হঠাৎ সিদ্ধান্তে এমন মুখ থুবড়ে পড়েছে বাজারগুলি। বর্তমানে পঞ্চাশ টাকা প্রতি কেজি আলু বিক্রি হচ্ছে বাজারে, তাতেই নাভিশ্বাস উঠছে মধ্যবিত্তর। তবে আলু ব্যবসায়ীরা জানাচ্ছেন, বিগত দিনে তারা পাঁচ বস্তা করে দিনে আলু বিক্রি করতেন। বর্তমানে আলুর যোগান না থাকায় আলু বিক্রি তো দূরের কথা, মানুষ আলুর নামমাত্র কিনছে। আগে যে ব্যক্তি দু কেজি আলু কিনতেন তারা কিনছেন আড়াইশো গ্রাম। পঞ্চাশ টাকা আলুর বাজার হওয়ায় এখন বিক্রিও সেরকম নেই বাজারে। খুচরো আলু ব্যবসায়ীরা জানাচ্ছেন, এখন থেকে যেভাবে আলু ঢোকা বন্ধ হয়েছে তাতে করে দু একদিনের মধ্যে আরও দাম বাড়বে আলুর, আর সেই সমস্যার সম্মুখীন হতে হবে শ্রমজীবী মানুষ থেকে শুরু করে মধ্যবিত্তের। ছোট বড় আলু ব্যবসায়ীরা সাফ জানিয়েছেন, এই ধর্মঘট অবিলম্বে তুলে নেওয়া উচিত, না হলে যেমন বিপদে পড়বে সাধারণ মানুষ, তেমনি ব্যাপক ব্যবসার ক্ষতি হবে তাদের। তবে এই আলুর দাম কমার জন্য সাধারণ মানুষ এই ধর্মঘটের বিরোধিতা করেছেন। তারা বলছেন, এইভাবে পঞ্চাশ টাকা করে আলু কেনা সাধারণ মানুষের কাছে অত্যন্ত অসুবিধের। তবে মুখ্যমন্ত্রী গতকালের বক্তব্যের পর বাজারে আলু সস্তা হবে আশাবাদী তারা। এখন দেখার এই যে অনির্দিষ্টকালের জন্য ধর্মঘট, তা কতদিন বহাল থাকে, নাকি সরকার কোনো কড়া পদক্ষেপ গ্রহণ করবে।
সেই কারণে কোনো মাল বেরোচ্ছে না, ওই জন্য আমাদের দোকানে আলু নেই, আসছে না, আমরা পাচ্ছি না, যোগান নিতে পারছি না আমাদের মহাজন।
এমনিতে তো কয়েক মাস ধরে আলুর দাম তো খুব চড়া সাধারণের।
তাহলেও মাল পাওয়া গিয়েছে, তাহলেও মাল পাওয়া গেছে, কিন্তু স্ট্রাইকের জন্য কোনো মালই আসছে না।
হুম আচ্ছা, তারপর কি আলুর দাম তো আরও বেড়ে গেছে,
আর অনেকটাই বেশি, এক এক বস্তায় আড়াইশো তিনশো টাকা করে দাম বেশি।
প্রায় পঞ্চাশ টাকা কেজি।
হ্যাঁ, প্রায় চন্দ্রমুখী আলু প্রায় পঞ্চাশ টাকা, এমনি নর্মাল আলু চল্লিশ টাকা।
আচ্ছা, তাহলে এই মধ্যবিত্ত কোথায় যাবে তাহলে কি মনে করছেন?
মধ্যবিত্ত লোকের মৃত্যু ছাড়া কিছু করার নেই, কী করে খাবে না বৃদ্ধাবাসন।
তা আপনারা তো ক্ষুদ্র ব্যবসায়ী, আপনারা তো লস হচ্ছে।
আমরা তো ব্যবসা করতে পারছি না, লস, আমাদের মাথায় হাত, কী করে খাবো, কী বেচবো, খাবো কি আমরা? পাগল হয়ে যাচ্ছে আমরা।
আচ্ছা, কি চাইছেন আপনারা এখন?
আমরা চাইছি বাজারটা নর্মালে আসুক, যাতে মালটা পাওয়া যায়, সবাই যাতে কিনতে পারে, দামটা একটা নর্মালে আসুক, তিরিশ টাকা হলে ঠিক আছে।
আচ্ছা, এই যে আলুর এত যে আকাশ ছোঁয়া দাম, কোথাও কি মনে হচ্ছে কালোবাজারি এর মধ্যে কাজ করছে?
কালোবাজারি কাজ করছে না, এটা সঠিক মনে হচ্ছে না। আমরা একটু সামান্য বাজারে ব্যবসা করি, ক্ষুদ্র ব্যবসাদার কী করে বুঝবো?
আচ্ছা,
মুকামে যেখানে ব্যবসা হয় সেখানে না গেলে তো বোঝা যাবে না, যেখান থেকে মালটা আসে তারকেশ্বর থেকে, নালিকুল থেকে, ওই সব জায়গায় না গেলে কী করে বুঝবো?
আপনার নাম?
আমার নাম বিপুল কুণ্ডু।
আলু প্রচুর দাম, কিনে খেতে পাচ্ছি না আমরা, পঞ্চাশ টাকা কেজি হয়ে গেছে, কি করে কিনে খাবো গরিব মানুষ?
আলুর কি কোয়ালিটি ভালো পাচ্ছেন?
না, আলুর কোয়ালিটি তো ততটা ভালো না। না
আপনারা কি জানেন যে যারা আলু ব্যবসায়ী, বড় ব্যবসায়ী, তারা কিন্তু আজকে স্ট্রাইক করেছে, যেহেতু বিভিন্ন জায়গায় প্রশাসনিক দপ্তর থেকে হামলা মানে হানা দেওয়া হয়েছিল দামকে নিয়ন্ত্রণ করার জন্য, আর তারপরে কিন্তু তারা কিন্তু স্ট্রাইক করেছে, অর্থাৎ তার জন্য বাজারে কিন্তু আলু কম আসছে, তাতে আরও আলুর দাম বাড়তে পারে।
তখন কি করবেন?
আমরা তখন কিনে খেতে পারবো না, গরিব মানুষ কি করবো তখন?
যেটা প্রয়োজন, নিত্য প্রয়োজন যে আলু,
এই এক কেজি জায়গায় আড়াইশো কিনে খেতে হবে, দুশো কিনে খেতে হবে, এরমভাবে খেতে হবে। এখন আমরা চাই আলুর দাম কমুক।
কি চাইছেন আপনারা? এখন তো মাথায় হাত পড়ে যাচ্ছে আলু কিনতে গিয়ে।
হুম, সে তো অবশ্যই।
আপনার নাম?
বিথিকা বিশ্বাস।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool party সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু hotel and restaurant.
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, te veste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
Traditional হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।